आपके घरों में दस्तक देने
बिस्तर पर जाने से पहले।
reels, গান, নাচ, রান্না, সাজগোজ থেকে শুরু করে পৃথিবীর যে কোনো প্রান্তের খবর কিছু না কিছু সামনে আসছে, এসেই চলেছে।
হরপা বানে চোখের নিমেষে তলিয়ে যাওয়া গ্রাম থেকে গাজার না খেতে পাওয়া কঙ্কালসার শিশুদের শাড়ি, কাঁচা সর্ষের তেল ছড়ানো নিরামিষ বাঙাল পদের রেসিপি থেকে প্যারিসের সুপার মডেলের জিরো ফিগারের সুপার ডায়েট, আগ্নেয়গিরিকে সাক্ষী রেখে প্রেম নিবেদন থেকে জনৈক মহিলাকে ঘিরে এক পাল পুরুষের শারীরিক নিগ্রহ, অজানা অচেনা মানুষের অন্দরমহলের ভিডিও ঢেউয়ের মতো এসেই চলেছে বিরামহীন।
কখনো খেয়াল করেছেন 5 মিনিটের জন্য রিল দেখতে বসে ঘন্টা পেরিয়ে গেছে, টেরই পেলেন না।
ক্রমাগত reels দেখতে থাকলে বা এই শর্ট ভিডিওস দেখতে থাকলে না, আমাদের ডিপ ফোকাস বলে যে কথাটা, একটা যে মনোযোগ দিয়ে আমি একটা জিনিস করব, একটা জিনিস দেখব, শুনবো, সেটাকে এনজয় করব, উপলব্ধি করব, সেটা নিয়ে ভাববো, সেই অভ্যেসটা চলে যায়। কেননা আমি 15 সেকেন্ড 20 সেকেন্ডের পর আমার অন্য জিনিস চাইছে আবার মন। আমি তখন হয়তো নাচ গানের reels থেকে দেখছি যে রান্না করার তারপর রান্না করার থেকে দেখছি যে হয়তো অফিস রিলেটেড কিছু দেখছি, তারপর হয়তো দেখছি শাড়ি পরা কীরম করে করতে হয়, এরম করে বিভিন্ন reels দেখতে দেখতে আমার ডিপ ফোকাসটা যেহেতু চলে যাচ্ছে, সেই জন্য আমার মনোসংযোগের অভ্যেস চলে যায়। 2 নম্বর, সেটা বাচ্চাদের প্রতি ভীষণ ক্ষতিকারক হয় যে তারা পড়াশোনায় তাদের মন চলে যায়। এবং দেখা গেছে যে ক্রমাগত reels addiction থাকতে থাকতে নানা রকমের অন্য মানসিক সমস্যাও বাচ্চাদের মধ্যে তৈরি হয়। আমি যখন বাচ্চা বলছি, আমি কিন্তু একেবারে 4-5 বছর থেকে আরম্ভ করে 18, 19, 20 অবধি বলছি। 2 নম্বর, আমি যেটা এখন খুব সচেতন হয়েছি যে এই যে অনেক ক্ষেত্রে বাড়িতে যারা আছেন, মনে করো আমি যখন reels দেখছি ক্রমাগত, তাহলে আমি কি করছি না, সেই সময়টা আমি হয়তো আমার বাচ্চাদের পড়াশোনার একটু আমি সুপারভাইজ করতে পারতাম, আমি সেটা করছি না, তাহলে বাচ্চার একটা ক্ষতি হচ্ছে। আমি হয়তো একটা ছোট বাচ্চা, আমার 2-3 বছরের বাচ্চা আছে, তার সাথে আমি গল্প করতে পারতাম, খেলতে পারতাম। বাচ্চাদের মানসিক বিকাশ কিন্তু বাবা মার সাথে কতটা আমরা টাইম কাটাচ্ছি, খেলা মানে গল্প করছি, কথা বলছি, তার উপর নির্ভর করে।
রিলস আমাদের কাছে একরকম ডিজিটাল ব্রেক, যা মুহূর্তের মুড ফ্রেশ করে। ছোট ছোট ভিডিও দেখে আমরা মজা পাই, চটজলদি নতুন কিছু শিখিও হয়তো। কিন্তু এই রিলসের আসক্তি এমন পর্যায়েও পৌঁছায় যে মনোবিদের পরামর্শও নিতে ছুটতে হয়।
ঘটনাচক্রে আজকেই একজনকে দেখলাম যে তার স্বামী আর স্ত্রী এসছেন এবং স্বামী খুবই চিন্তিত, কেননা ওদের একটা জাস্ট একটা 18 মাসের কন্যা সন্তান রয়েছে। তো স্বামী বলল, আমার স্ত্রী ওই রিলস দেখতে দেখতে ফোনে রিলস দেখছে আর দুধের বোতলটা এরকম করে বাচ্চার দিকে ধরে আছে, বাচ্চা কিন্তু অনেক দূরে, মানে বাচ্চা 2 ফিট দূরে, কিন্তু ও মা বুঝতেই পারছে না যে বাচ্চা দুধ খাচ্ছে না। তো এইটা না একটা খুব ছোট্ট নিদর্শন যে দেখো কতভাবে আর কি মানুষকে সেটা এফেক্ট করতে পারে।
মনের জগতের খবর যারা রাখেন তাদের মতে ক্রমাগত রিলস দেখলে মনোযোগ ধরে রাখা কঠিন হয়। একের পর এক ভিডিও বদলানোর অভ্যেস পড়াশোনা, কাজ সব ক্ষেত্রেই প্রভাব ফেলে। সমস্যা তখনই যখন রিলসের জন্য ঘুম নষ্ট হয় বা পরিবার বন্ধুদের সঙ্গে সময় কাটানো কমে যায়।
তাহলে মরাল অফ the story কি দাঁড়ালো? রিলস দেখুন, কিন্তু সীমার মধ্যে, যাতে ক্ষণিকের আনন্দের দাম শরীর মনকে চোকাতে না হয়।